উড়ি মুড়ি উড়লে বাজার তুলে না।
আরে দে
এটা তো বাংলা লাগবো আস্তে আস্তে
আস্তে আস্তে মাঞ্জে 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 পারে ইন্দি গিয়ে ইন্দি বার হয়েছে, দর খুলছে না,
মাঞ্জে পারে
দর খুলছে।
হুম খুলছে, দর খুলছে না,
দর খুললে ভালো তো,
দর খুললে তো বার হেরা
আমি ভাই না হঠাৎ
তো হেডি কেমনে বার আইব।
সুরে তো এরা কঠিন বুদ্ধি।
হ্যাঁ উঠছে, এই যে আরে চলে গিয়ে উঠছে।
এদিকে কার তোর
এই আমার বাড়া।
হ্যাঁ হ্যাঁ নাকি
হ্যাঁ এই এই যে নাই দাদুডি কত ঢুকছে এমনি এমনি
এই যে শুরু গুলো না দেখ, এই বড় মাছ হারা এরা, এই দেখ এটা শুরু গুলো না দেখ, ইয়ার মতো ফুলানা কইছেন আমি, ইয়ার মতো ফুলানা এডি করতে শুরু মুরু হারা
এই এই করছি এমনি করছি
ঘুমন্দি করছে চুরিটা।
এই যে
এগারো
খেলা শুরু শুরু হলাম বুঝতে জুতার ফাড়া দেখতেছি।
কি লিপি দেই।
টপ নিউজ, আবারও চুরি শুরু হয়েছে। এই দেখেন শিং দিছে, পাঁচটা ঘরে শিং দিছে, সব কটা ঘরে আপনাদেরকে দেখাবো।
কি কইতাম,
কয়টা ঘরে শিং দিছে?
চারটা ঘর পিন দিছে।
হ্যাঁ হ্যাঁ চারটা ঘর।
বুঝছেন? চারটা ঘর,
চলেন দেখি।
চারটা ঘর পিন দিছে, আমরা সবাই ঘুমো, কুইজ বাই নাই। চুর একটা ঘর তৈয়া মদনে গুরুরে বন দিছে।
দেখেন
হেরে তুলা ভাত খাওয়াই দাও না খাবাসি, জবর কষ্ট করছে।
লাইফ হচ্ছে আমাদের।
গুরুর গুস্ত আছেন, গুস্ত দিয়ে দিলে বাদ দিত, খাওয়া দাওয়া করে দিত, মনটা শান্তি হইতো।
দুই দুইটা দেখালাম। এই দেখেন তিনটা, তিনটা করে দিছে অলরেডি, দেখায় ফেলছি। আরো দিছে, সেটিও দেখাবো।
হ্যাঁ সব দিয়ে দেখাবো।
দেখি।
স্বর্ণের অলংকার পাতি, টাকা পয়সা অনেক কিছুই নিয়ে গেছে। এই যার একটা করে মোট চারটা ঘর হইলো।
হ্যাঁ, চারটা ঘর হলো।
কি কি নিছে? আয়
নিচে না আড়াইশ হাজার টাকা নিছে,
না মানুষজন হ্যাঁ হুম এনো কারো
আড়াইশ হাজার টাকা নিছে, বুঝছো? হ্যাঁ, আড়াইশ হাজার টাকা নিছে, আর কিছু দিতে পারছে না। মদনের ঘর চুর তুই হ্যাঁ গলিত গেছে, বুঝছো? আমি কইলাম এরা তুলে খাওয়াটা দিত, আড্ডি বাগিয়ে গেছে গা, এই পর্যন্তই, বুঝছো?
এ পর্যন্ত খালি আড়া
আবার চেষ্টা করবো আউনের লাগিয়া, আমরা বিয়ে প্রস্তুত। দেখা হ্যাঁ, আড়াইশ হাজার টাকা।
আড়াইশ হাজার টাকা নিছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ,
আড়াইশ হাজার টাকা নিছে, আর কিছু নিতে পারে নাই। স্বর্ণের জিনিসপাতি তো নেয় নাই।
না না, সেটা দিতে পারে নাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ।